একবার যদি বাড়িতে এভাবে পাউরুটি বানানো শিখে যান, তাহলে কিন্তু আর দোকান থেকে পাউরুটি কিনে খেতে হবে না। একদমই সহজভাবে বেকারি স্টাইলে আজকে আমি আপনাদের সাথে পাউরুটি রেসিপি শেয়ার করব, যে একবার শিখে নিলে সবাই কিন্তু খুব সহজে বানাতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি, 1 চামচ ইস্ট, 1 চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি দিছি। চিনিটা স্কিপ হয়ে গেছে, চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। এগুলাকে একটু ভালো করে মিশিয়ে নেব গুঁড়া দুধটা। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে আমি ময়দা দেব, অল্প অল্প ময়দা দিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু নরম হবে, শক্ত হলে কিন্তু পাউরুটিটা ভালো হবে না। ডোটা যত নরম হবে পাউরুটি কিন্তু ততই পারফেক্ট হবে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। বললামই তো যে এই রুটি বানানো যদি একবার শিখে যান তাহলে আর দোকান থেকে এত চড়া দামে রুটি কিনে খাবেন না, নিজেই কিন্তু বানাবেন। তেল দিয়ে একদম ভালোভাবে সময় নিয়ে 10 মিনিট আপনারা এভাবে মথে নেবেন। যতটা পারফেক্টভাবে মথবেন রুটিটাও কিন্তু ততটা সফট হবে। এরপরে এটাকে ঘন্টাখানেকের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। ঘন্টাখানেক পরে আবার ফিরে আসলাম। আমি তো জীবনে প্রথমবার বানাচ্ছিলাম, প্রথমবার বানিয়ে কিন্তু সাকসেস হয়েছি। আপনারাও এভাবে ট্রাই করলে কিন্তু অবশ্যই পারবেন। চেষ্টা করলে মানুষ এমন কিছু পারে না। আর যারা এখনও নতুন পাউরুটি বানাতে ভয় পাচ্ছেন, এই রেসিপি দেখার পরে আপনারা কিন্তু খুব সহজে পাউরুটি বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি লেচি কেটে নিচ্ছি, দেখি এটার ভিতরে কয়টা লেচি হয়। আমার ডো থেকে 5টা লেচি হয়েছে। লেচিগুলা ঠিক হাত দিয়ে আমি যেভাবে প্রসেসিং করছি এভাবে গোল করেই একটা প্লেট নেব। প্লেটে কিন্তু আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। প্লেটে নিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে এটাকে আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিটের পরে দেখেন এটা কিন্তু ফুলে আবার ডাবল হয়ে গেছে। এখানে আমি দুধ ব্রাশ করে দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। দুধটা কিন্তু অবশ্যই ব্রাশ করে দিবে, না হলে কিন্তু পাউরুটির একটা কালার আসবে না। আর এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি উপরে, দেখতে সুন্দর লাগবে। সাদা তিলটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে দিতে হবে না। হাঁড়িটা আগে থেকে ভালো করে গরম করে নিচ্ছি, নিচে একটা কাগজ দিয়ে নিচ্ছি। কাগজের উপরে অবশ্যই একটা স্ট্যান্ড দিবেন, দিয়ে তারপরে প্লেটটা বসাবেন, তাহলে সরাসরি আর প্লেটে তাপটা লাগবে না। আমার কিন্তু স্ট্যান্ড বসাতে মনে ছিল না। 20 মিনিটের বেশি কিন্তু একেবারেই জাল করা লাগবে না, একদম লো হিটে জাল করবেন। 20 মিনিটের বেশি জাল করলে এভাবে কিন্তু উঠতে চাইবে না। আমি চা বানাতে গেছিলাম, আমি ভাবছিলাম যে চুলাতে বসানো থাক, সমস্যা হবে না, এই জন্য উঠতে একটু ঝামেলা করছে। এছাড়া কিন্তু পাউরুটিটা একদমই পারফেক্ট হয়েছে। প্রথমবার বানিয়েছি, এত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন। সকালে কিংবা বিকেলের নাস্তায় এভাবে দুধ চা দিয়ে খাইতে কিন্তু দারুণ মজা লাগে। আমার তো খুব ভালো লাগছে। জীবনে প্রথমবার এভাবে পাউরুটি বানিয়ে সাকসেস হয়েছি। দেখেন পাউরুটি কিন্তু একদমই ভালো হয়েছে। বাজারে কেনা পাউরুটির থেকে মনে হচ্ছে আমার পাউরুটিটা একটু বেশি ভালো হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।